জীবন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা তোমরা অবশ্যই পরীক্ষার পূর্বে দেখে যাবে। আরেকটি প্রশ্ন যেটা দেওয়া হয়েছিল পূর্বে, সেই প্রশ্নের লিঙ্কটা ডেসক্রিপশনে দিলাম, সেখান থেকে দ্বিতীয় প্রশ্নটাও দেখে নেবে। অর্থাৎ দুটো প্রশ্ন কিন্তু দেখে গেলে অনেকটাই আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে এবং ভালো, আশা করি ভালো নম্বর পাবে। তো চলো আমরা প্রথমেই এমসিকিউ দেখব পনেরোটি, যার উত্তর সহ দেখব। এই প্রশ্ন যেটা দেখছো প্রস্তুত করেছেন মাননীয় অনুপ স্যার, তিনি প্রশ্ন করেছেন এবং উত্তর করেছেন, তাকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। উদ্ভিদবিদ্যার জনক, উত্তর বি থিওফ্রাস্টাস। অধিগত অ্যানগাথার বৈশিষ্ট্য হল, উত্তর চোয়াল অনুপস্থিত। নিচের প্রদত্ত কোন জোড়াটি সঠিক তা নির্বাচন করো। উত্তর হচ্ছে Porifera choanocyte. Anti haemorrhagic vitamin হল, উত্তর ভিটামিন কে। প্রদত্ত কোনটিতে শ্বেতসার জাতীয় খাদ্য জমা থাকে? উত্তর এ। মানবদেহে সর্ববৃহৎ গ্রন্থি, এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। যে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে তার নামটি হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করা হবে। লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পাওয়াকে বলে, উত্তর পলিসাইথিমিয়া। কোন শ্রেণীর রক্তে অ্যাগ্লুটিনোজেন অনুপস্থিত, মানে থাকে না? উত্তর হচ্ছে O group. One point nine, নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক নয়? ভালো করে সবগুলো পড়ে নিলে কি দেখতে পাবে? ডি হচ্ছে উত্তর। সক্রিয় পরিবহনের একটি উদাহরণ হলো ব্যাপন। টিটেনাস রোগের জন্য জীবাণুটি, উত্তর হচ্ছে ব্যাকটেরিয়া। ভিএএম এক ধরনের, উত্তর হচ্ছে এন্ডোমাইকোরাইজা। সবচেয়ে বড় বৃহৎ অ্যান্টিবডি, উত্তর I G M. One point thirteen, commensalism হলো এক ধরনের আন্তঃক্রিয়া, তা হলো, এখানে যে অপশনগুলো আছে এই অপশনের অ্যান্সার কী হবে বলো তো? তোমরা তোমরা বলবে কমেন্টে। দ্বিতীয় প্রশ্ন, এটা প্রশ্ন সংখ্যা তোমাদের জন্য দুই। যে সমস্ত উদ্ভিদ ছায়াময় স্থানে বৃদ্ধি পায় ও বংশবৃদ্ধি করে তাদের বলে সিওফাইট। একটি নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট সময়ে বসবাসকারী প্রজাতিগুলি প্রজাতির জীবগুলির সমষ্টিকে বলা হয় পপুলেশন।
এরপরে তোমাদের একুশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। বিভিন্ন অংশে বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে। এখানে প্রথমে শূন্যস্থান, ট্যাক্সোনমি কথাটিকে প্রথম প্রবর্তন করেন এপি the Candolle. সালোক সংশ্লেষ রঞ্জকের শোষক বর্ণালীর পরিমাপ করা যন্ত্রের নাম স্পেকট্রোফোটো ফটোমিটার। যকৃৎ ও পেশিকোষে সঞ্চিত শর্করাটি গ্লাইকোজেন। পানীয় জলে আর্সেনিকের সহনশীল মাত্রা হলো, মানে সবথেকে সবথেকে বেশি যে মাত্রাটি থাকলে সহন করতে পারবে মানুষের শরীরে সেটি হচ্ছে zero point zero five mg per litre. Antigen যে অংশ অ্যান্টিবডির সঙ্গে আবদ্ধ হয় তাকে বলে এপিটোপ। মানবদেহে পুরোপেশক বা প্রিমোলার দাঁতের সংখ্যা, এই প্রশ্নের অ্যান্সারটি কমেন্টে দেবে, ঠিক আছে। এরপর পরের প্রশ্নগুলো সত্য মিথ্যা দেখে নাও। প্রথমেরটি সত্য, দ্বিতীয়টি মিথ্যা, তৃতীয়টি মিথ্যা, চতুর্থটি সত্য, পঞ্চম অর্থাৎ টু পয়েন্ট ইলেভেন হচ্ছে মিথ্যা, টু পয়েন্ট টুয়েলভ সত্য। ডান স্তম্ভ বাম স্তম্ভ দেখো কীরকম মেলানো রয়েছে। প্রথমেই দেখো যেটা সুষুম্না কাণ্ড টু পয়েন্ট থার্টিন প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, টু ডায়াফ্রাম শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে, ভিলাই খাদ্যের শোষণে সহায়তা করে, বাকিগুলো দেখে নেবে। এরপরে এসএ নোড কি, ডিটিপির পুরো নাম ডিপথেরিয়া পারটুসিস আর টিটেনাস। ব্যক্তবীজী উদ্ভিদের শস্য কি প্রকৃতির, হ্যাপ্লয়েড প্রকৃতির অর্থাৎ এন। তারপর এই যে শূন্যস্থান এখানে কি বসবে না সেন্ট্রোজোম। কোষ পর্দার মাধ্যমে কোষের তরল খাদ্য গ্রহণ করার পদ্ধতি কি বলে, পিনোসাইটোসিস। পিত্তরসের একটি কাজ লেখো, অবশ্যই লিখবে। কৃষিবিজ্ঞানের যে শাখায় ফল এবং শাকসবজি সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করে তাকে বলে হর্টিকালচার। অনুচক্রিকা কোন কোষ থেকে উৎপন্ন হয়, মেগা ক্যারিওসাইট কোষ থেকে। এরপর যে কোনো বারোটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকবে। কন্ড্রিকথিস এবং অস্টিকথিস এ দুটি পার্থক্য, হুইটিকার যে পাঁচ রাজ্যের শ্রেণীকরণ তার ভিত্তিগুলি লেখক, আম গাছের ট্যাক্সোনমি, কোলনকাইমার বৈশিষ্ট্য, জৈবনিক প্রক্রিয়া প্রোটিনের ভূমিকা, সন্ধান বলতে কি বোঝো, ইপিএম পথ কি, সাইনোভিয়াল তরল কি, এর কাজ কি, রজনীন্দ্রিয় অর্থনৈতিক গুরুত্ব। তারপর প্রোটো কোপারেশন কাকে বলে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, এইডসের পুরো নাম, এই রোগ কীভাবে সংক্রমিত হয়, মানবদেহের লালাগ্রন্থি অবস্থান লেখো, পাললিক চক্র কাকে বলে উদাহরণ দাও।
হেলিওফাইটের দুটি বৈশিষ্ট্য লেখো, অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি দুটি পার্থক্য লেখো, রোগ নিরাময় ধৌতকরণের ভূমিকা লেখো, মাইক্রোমলিকিউলাস এবং ম্যাক্রোমলিকিউলাসের মধ্যে পার্থক্য লেখো। এই যে প্রশ্নগুলো দেখছো আমি টাইপ করেছি, ভুল থাকতেও পারে, জানি না ভুল আছে কিনা, পরে সাত কিন্তু দেখিয়ে নেওয়া হয়নি। এরপরে মানব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ অঙ্কন, বাম নিলয়, ডান নিলয়, আন্তঃনিলয় পর্দা, ত্রিপত্র কপাটিকা, পৌষ্টিকতন্ত্রে চিত্র অঙ্কন, ডিওডেনাম, অগ্নাশয়, যকৃৎ এবং গ্রাসনালী। আর যে প্রশ্নটা দেখবে এইটা কিন্তু এক্সট্রা প্রশ্ন, অ্যান্টিবডির গঠন সচিত্র ব্যাখ্যা করো, কেলভিন চক্রটি বুঝিয়ে দাও, এটা আগের প্রশ্ন। পৌষ্টিকতন্ত্রের পরিচ্ছন্ন চিহ্নিত চিত্র বলে দেওয়া নেই, হৃৎপিণ্ডের পরিচ্ছন্ন চিহ্নিত চিত্র অঙ্কন করো। যাই হোক, আমরা চলে এলাম, এটা কি হলো? আচ্ছা, উদাহরণ সহযোগে ইউরোকর্ডাটার বৈশিষ্ট্য লেখো, নিডারিয়া ও টিনাফোরার দুটি বৈশিষ্ট্য পার্থক্য, ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটের মধ্যে দুটি পার্থক্য, দিনাম দ্বিপদ নামকরণের নিয়মগুলি লেখো, নিয়মাবলীগুলি লেখো, অবস্থান অনুযায়ী ভাজক করা শ্রেণীবিভাগ উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো, জাইলেম ফ্লোয়েমের মধ্যে একটি গঠনগত কার্যগত পার্থক্য লেখো, মাইটোকন্ড্রিয়ার গঠন সচিত্র বর্ণনা করো, জৈব সার হিসাবে ব্যাকটেরিয়ার ভূমিকা লেখো, জৈবিক নিয়ন্ত্রণে একটি ভাইরাস এবং ব্যাকটেরিয়ার ভূমিকা লেখো, অ্যান্টিবডির গঠনচিত্র সহ বর্ণনা করো, ডিপথেরিয়া এবং যক্ষা রোগের জীবাণু বিজ্ঞানসম্মত নাম লেখো, কেলভিন চক্রের বিভিন্ন ধাপগুলি রেখাচিত্রের মাধ্যমে দেখাও, বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকর পদ্ধতি বলা হয় কেন, রক্ততঞ্চন পদ্ধতিটি সংক্ষেপে লেখো, রেচন যকৃতের ভূমিকা লেখো, রেচনে যকৃতের ভূমিকা লেখো, এরকম আশা করি হবে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের তিনটি পর্যায়, জল সংরক্ষণের দুটি পদ্ধতি, বাস্তুতন্ত্রের শর্তাবলী উদাহরণ ছবির সাহায্যে দেখাও, অরণ্য বিনাশের ফলাফল সংক্ষেপে লেখো। তো এই ছিল আজকের প্রশ্ন। আশা করি সকলেই ভালো পরীক্ষা দেবে। শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।